আপনি কি জানেন কিছু এমন পাখি রয়েছে যাদের শৈল্পিক নৈপুণ্য বড় বড় ইঞ্জিনিয়ার বা আর্কিটেকচারকে টেক্কা দেবে? আমাদের মতোই তারাও তৈরি করে অদ্ভুত সব বাসা, কখনো প্রাকৃতিক প্রতিকূলতার তাগিদে, কখনো বা সঙ্গীকে আকর্ষণ করতে। আজ আপনারা দেখবেন এমন দশটি পাখির বাসা যা আপনাকে অবাক করবে। এই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং আপনার বাড়িতে থাকা বাচ্চাদেরও দেখান, যাতে ওরা নতুন কিছু জানতে বা শিখতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমে বলবো Horned Coot-এর কথা। এই পাখির নামকরণ হয়েছে এদের কপালে থাকা কেরোটিন নির্মিত শক্ত শৃঙ্গ আকৃতির উপবৃদ্ধিটির জন্য। জলচর এই পাখিটি মূলত আর্জেন্টিনা, চিলি ও পেরুর হাই অল্টিটিউডের মিষ্টি জলের বা হ্রদের বাসিন্দা। এই সব স্থানের প্রচণ্ড শৈত্য, শিকারীর আক্রমণ এবং জলস্তরের হঠাৎ পরিবর্তনের হাত থেকে বাঁচতে এরা এক অভিনব উপায়ে বাসা তৈরি করে। এরা অগভীর জলে ভাসমান উদ্ভিদের ওপর নলখাগড়া, শ্যাওলা ও জলজ ঘাস দিয়ে তৈরি করে একটি ভাসমান প্ল্যাটফর্ম। এরপর এই প্ল্যাটফর্মের ওপর আরও উপাদান যোগ করে বাসাটিকে আরও মজবুত করে তোলে। এই বাসাগুলি জলের ওপর প্রায় দেড় মিটার জুড়ে ছড়িয়ে থাকে এবং উচ্চতায় যা এক মিটার পর্যন্ত হতে পারে। তবে বাসাগুলি একবার তৈরি করলে এরা বছরের পর বছর ব্যবহার করতে থাকে, কারণ বাসাগুলি নির্মাণ করা অত্যন্ত শ্রমসাধ্য হয়ে থাকে। শুধু প্রজনন ঋতুতে বাসাটিকে এরা একবার করে পরিষ্কার করে নেয়। জলতল বৃদ্ধি পেলে বাসাগুলি জলস্তরের উপরেতে ভেসে ওঠে এবং স্থলজ শিকারীর থেকেও সুরক্ষা প্রদান করে থাকে। এরপর বলবো ক্লিফ সোয়ালো বা পাহাড়ি লাটোর কথা। এই পাখিটি আমেরিকার একটি স্থানীয় পাখি হলেও এর নব্বইটি প্রজাতি ছড়িয়ে রয়েছে সুদূর মেক্সিকো পর্যন্ত। তবে পরিযায়ী এই পাখিটি শীতকালে পাড়ি জমায় উষ্ণতর অঞ্চল অর্থাৎ ব্রাজিল, আর্জেন্টিনা ও উরুগুয়েতে। ক্লিফ সোয়ালো নামটি এসেছে এদের প্রাকৃতিক বাসস্থান তৈরির প্রবণতা থেকে। এরা সাধারণত খাড়া পর্বত, ড্যাম বা সেতুর নিচে বাসা বানায়। এই বাসা এদের স্থলচর শিকারী অর্থাৎ সাপ, শেয়াল জাতীয় প্রাণীর হাত থেকে সহজেই রক্ষা করে। এদের বাসাটি একটি কলস বা ফ্লাক্সের আকৃতির হয়ে থাকে। বাসার প্রধান উপকরণ হলো কাদা, যার সাথে এরা লালা মিশিয়ে ছোট ছোট প্যালেট তৈরি করে।
প্রথমে এরা এই প্যালেট দিয়ে পাহাড়ের দেওয়ালে একটি বেস তৈরি করে এবং এর ওপর প্যালেটগুলি একের পর এক সাজিয়ে তৈরি করে প্রধান বাসাটি। বাসাগুলি সংকীর্ণ প্রবেশপথ নিচের দিকে থাকে, যা শুধুমাত্র পাখির নিজস্ব আকারের সাথেই মানানসই। একটি বাসা তৈরি করতে প্রায় এক হাজার থেকে চোদ্দোশোটির মতো প্যালেট ও এক থেকে দু সপ্তাহের সময় লাগে। বাসার বাইরের অংশ পাখির লালা ও কাদার সংমিশ্রণে সিমেন্টের মতো দৃঢ় হয়, কিন্তু ভিতরে ঘাস ও পালক দিয়ে মোড়ানো থাকে, যা নবজাতক পাখির জন্য উষ্ণ ও আরামদায়ক হয়। এবার বলবো প্রকৃতির সর্ববৃহৎ বাসার নির্মাতা সোশিয়েবল উইভারের ব্যাপারে। আশ্চর্য শুনতে লাগলেও এদের পূর্ণাঙ্গ বাসাগুলির প্রস্থ কুড়ি ফিট এবং দৈর্ঘ্য প্রায় দশ ফিট পর্যন্ত হতে পারে এবং এখনও পর্যন্ত পাওয়া সর্ববৃহৎ বাসাটির ওজন এক হাজার কেজিরও বেশি। এরা মূলত দক্ষিণ আফ্রিকার নামিবিয়া, বতসোয়ানা এবং কালাহারি মরুভূমির বাসিন্দা। এই সব স্থানে দিনের বেলায় উষ্ণতা থাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত এবং রাতে যা চলে যায় হিমাঙ্কের নিচে। এই বিপুল তারতম্য বৈচিত্র্যের হাত থেকে বাসাগুলি তাদের রক্ষা করে। সোশিয়েবল উইভার সাধারণত বড় এবং মজবুত গাছ যেমন বাবুল এবং টেলিফোন বা বিদ্যুতের খুঁটির ওপর বাসাগুলি তৈরি করে, যেগুলি এই বিশাল ওজন বহনে সক্ষম। দূর থেকে বাসাগুলি দেখলে গাছ থেকে ঝুলে থাকা বিশাল খড়ের স্তূপের মতো মনে হয়। বাসাগুলি তিনটি প্রধান অংশে বিভক্ত। বাসার উপরের অংশ ছাদ বা ক্যানোপি, যা মোটা হয় এবং কাঁটাযুক্ত ডালপালা দিয়ে প্রস্তুত। এটি সমগ্র বাসাটিকে সূর্যের তাপ, বৃষ্টি, শিকারী পাখির হাত থেকে রক্ষা করে। ছাদের নিচে থাকে অসংখ্য সারিবদ্ধভাবে সাজানো ব্রিডিং চেম্বার, যা পৃথক পৃথক দম্পতি ব্যবহার করে। সবচেয়ে বড় বাসাগুলিতে প্রায় পাঁচশোটি পর্যন্ত পাখি থাকে। এরপর সবথেকে নিচে থাকে প্রবেশপথ বা এন্ট্রান্স টানেল, যেগুলি অত্যন্ত সরু হয়, যা শিকারীর প্রবেশে বাধা দেয়। কলোনির প্রতিটি সদস্য সম্মিলিতভাবে শুধুমাত্র শুকনো ঘাস ও ডালপালা বুনে এই কাঠামোগুলি বানিয়ে থাকে। এই ছোট্ট পাখিটিকে অনেকে স্বচক্ষে দেখে না থাকলেও এর অনেক গল্প সকলেই কম বেশি শুনেছি। এই পাখিটির আওয়াজ খুব মিষ্টি, তবে বিশেষ ধরনের বাসা বোনার দক্ষতা একে দর্জি পাখি বা টেইলার বার্ডের তকমা দিয়েছে। এরা এদের সরু সুচালো ঠোঁটের সাহায্যে গাছের জীবন্ত পাতার কিনারা মাকড়সার জাল দিয়ে নিখুঁতভাবে সেলাই করে কাপের আকার দেয় এবং এর ভেতর তুলা, পশম, পালক, ফেলে দেওয়া সুতো ব্যবহার করে নরম ও উষ্ণ শাবকদের জন্য আরামদায়ক আস্তরণ তৈরি করে। সবুজ ও জীবন্ত পাতার ওপর তৈরি হয় এই বাসা সহজেই শিকারীদের হাত থেকে লুকিয়ে থাকে এবং বাসাটি ঝড়ে সহজে ভেঙে পড়ে না।
এবার বলবো মেগাপোড পাখির কথা, যাদের ইনকিউবেটর বার্ড বা মাউন্ড বিডরারও বলা হয়, কারণ তারা ডিম ফোটাতে শরীরের তাপ ব্যবহার না করে পরিবেশ থেকে উৎপন্ন তাপ ব্যবহার করে তৈরি করে এক প্রাকৃতিক ইনকিউবেটর যন্ত্র। প্রায় বাইশ প্রজাতির মেগাপোড পাখি অস্ট্রেলিয়া, নিউগিনি, আন্দামান ও সংশ্লিষ্ট দ্বীপপুঞ্জে ছড়িয়ে রয়েছে। মেগাপোড নামের আক্ষরিক অর্থ হল বড় বা বৃহদাকৃতির পা। পুরুষ মেগাপোড তার শক্তিশালী পায়ের সাহায্যে পচনশীল উদ্ভিদ, পচনশীল উপাদান, মাটি ও বালির সংমিশ্রণে সুউচ্চ এ ঢিবি তৈরি করে, যা ছত্রিশ ফুট পর্যন্ত চওড়া ও ষোলো ফুট পর্যন্ত গভীর হতে পারে। পচনশীল উপাদানের তাপ, সূর্যের তাপ, মাটির তাপের সংমিশ্রণে এই বাসার এগ চেম্বার এর তাপমাত্রা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে থাকে। প্রজাতিভেদে এই পাখি তিন থেকে পঁয়ত্রিশটি পর্যন্ত ডিম পাড়ে। এদের ডিমের গঠনও হয় একটু ভিন্ন রকমের, তাই এদের ডিম থেকে বাচ্চা বের হতে সময় লাগে প্রায় সাতাত্তর দিন। মেগাপোডের শাবকগুলি ডিম ফোটার পর সম্পূর্ণ বিকশিত এবং স্বাবলম্বী অবস্থায় জন্ম নেয়। তারা জন্মানোর কয়েক ঘন্টার মধ্যেই দৌড়াতে, লাফাতে, উড়তে এবং নিজের খাবার নিজেই সংগ্রহ করতে পারে। এই বৈশিষ্ট্য শিকারীর ঝুঁকি কমায় এবং এদের টিকে থাকার হার উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দেয়। এবার বলবো সুইফটলেট পাখির কথা। দর্শক, এই পাখির দেখা মেলে দক্ষিণ পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জে। এই পাখি শুধুমাত্র লালা বা সালাইভা দ্বারা স্যাঁতস্যাঁতে অন্ধকার পাহাড়ের খাঁজে বাসা নির্মাণ করে। বাসাগুলি লালা নির্মিত হলেও দ্রুত শুকিয়ে গিয়ে শক্ত ও মজবুত আকার ধারণ করে। দেখতে অর্ধচন্দ্রাকার এই বাসাগুলি অনেকটা স্বচ্ছ জিলেটিনের মতো হয়। প্রজাতিভেদে এদের বাসার দৈর্ঘ্য ছয় থেকে সাত সেন্টিমিটার ও প্রস্থে চার থেকে পাঁচ সেন্টিমিটার হয়ে থাকে। তবে শুনতে অবাক লাগলেও এদের বাসাগুলি ভক্ষণযোগ্য। উচ্চমাত্রার প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড ও খনিজ পদার্থে ভরপুর এই বাসাগুলি স্যুপ হিসাবে একটি বিলাসবহুল খাবার হিসেবে বিবেচিত হয়। এছাড়াও ঔষধ হিসাবেও এর ব্যবহার দেখা যায়। আন্তর্জাতিক বাজারে সর্বোৎকৃষ্ট এই বাসার মূল্য প্রতি কেজি সাত হাজার ডলার পর্যন্ত হতে পারে, যা ভারতীয় মুদ্রায় প্রায় বারো লক্ষ টাকা। তাই বর্তমানে বদ্ধ ঘরে এই পাখির চাষ জনপ্রিয় হয়ে উঠছে। এবার বলবো বাওয়ার বার্ডের কথা। তবে এর বাসার নির্মাণ কিন্তু ডিম পাড়ার বা আশ্রয় প্রদানের জন্য হয় না। এটি ভালোবাসা, শিল্প, প্রেম নিবেদনের আশ্চর্য এক প্রদর্শনী, যা পুরুষ পাখি তার সঙ্গিনীকে আকৃষ্ট করার জন্য তৈরি করে থাকে।
এই পাখির বাসস্থান হল নিউগিনি এবং অস্ট্রেলিয়ার গ্রীষ্মমণ্ডলীয় উপক্রান্তীয় অঞ্চল। এদের প্রায় কুড়িটি প্রজাতি রয়েছে, যার প্রতিটি নিজস্ব নির্মাণশৈলী ও সাজসজ্জার জন্য পরিচিত। প্রজননের মৌসুমে একটি পুরুষ বাওয়ার বার্ড এই বিশেষ বাসা বা বাওয়ার নির্মাণের মাধ্যমে স্ত্রী পাখিকে বোঝাতে চায় সে কতটা বুদ্ধিমান, শক্তিশালী এবং কতটা মনোযোগী। কারণ একটি নিখুঁত বাওয়ার তৈরি ও রক্ষণাবেক্ষণ করতে প্রচুর সময়, শক্তি এবং দক্ষতার প্রয়োজন হয়। এই বাওয়ার প্রজাতিভেদে তিন ধরনের হয়: মেপল বাওয়ার, অ্যাভিনিউ বাওয়ার এবং প্ল্যাটফর্ম বাওয়ার। পাখিগুলি এই বাসা তৈরি করে মূলত লাঠি, ডালপালা, শ্যাওলা ও ফার্নের সাহায্যে। তবে একবার সঙ্গম হয়ে গেলে এই বাসার আর দরকার পড়ে না, তখন স্ত্রী পাখি নিজের মতো একটা সাধারণ বাসা তৈরি করে নেয়। এবার বলবো ওভেন বার্ডের কথা। হ্যাঁ, এর নামটি এসেছে মাটির উনানের মতো দেখতে বিশেষ ধরনের বাসা তৈরির জন্য। সাধারণত এদের দেখা মেলে উত্তর আমেরিকা ও মধ্য আমেরিকার কিছু অঞ্চলে, তবে শীতকালে এরা মেক্সিকো ও ক্যারিবিয়ান অঞ্চলে প্রস্থান করে। সাধারণত গাছের শক্ত ডালের ওপর এরা শুকনো ঘাস ও কাদা মিশিয়ে ধাপে ধাপে খুব নিখুঁতভাবে এই বাসাটি তৈরি করে। বাসার প্রবেশপথ থাকে একপাশে, অনেকটা শামুকের খোলের মতো, যাতে সরাসরি শিকারি বা জল কোনোভাবেই বাসার ভেতরে প্রবেশ না করতে পারে। বাসাগুলি শুকনো খড় ও কাদা দিয়ে তৈরি হওয়ার জন্য সহজেই শৈত্য ও বৃষ্টির হাত থেকে ভেতরে থাকা শাবককে রক্ষা করে। এবার বলবো এমন এক স্থপতির কথা যে নিজের সাম্রাজ্য বানায় ক্যাকটাসের অভ্যন্তরে। গিলা উডপিকার এই বিশেষ ধরনের কাঠঠোকরা পাখির বাসস্থান যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমের সোনোরান ও মোজাবে মরুভূমি। মরুভূমির প্রচণ্ড উষ্ণতা এবং অন্যান্য সাধারণ গাছের অভাব পাখিটিকে এই বিশেষ বাসা নির্মাণে অভিযোজিত করেছে। এই গিলা উডপিকার বাসা নির্মাণে ব্যবহার করে সাগুয়ারো নামক বিশেষ ধরনের এক ক্যাকটাসকে। পাখিটি তার শক্ত ঠোঁট দিয়ে ক্যাকটাসটির গায়ে একটি গর্ত তৈরি করে। এরপর গাছের রস সেই জায়গায় তৈরি করে একটি শক্ত খোলস, যা সাগুয়ারো বুট নামে পরিচিত। এই বাসা বাইরের প্রচণ্ড দাবদাহ থেকে বাসার ভেতরে থাকা শাবককে সহজে রক্ষা করে এবং ক্যাকটাসের তীক্ষ্ণ কাঁটা শিকারির হাত থেকে রক্ষা করে থাকে। সবশেষে যে পাখির কথা বলবো তার বাসা নির্মাণের প্রকৌশল ও নকশা আপনাকে আশ্চর্য করবে। এর কথা হয়তো আপনারা সকলেই শুনে থাকবেন। হ্যাঁ, আমি বলছি ইন্ডিয়ান বায়া ওয়েভার বা বাবুই পাখির কথা। ভারত উপমহাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চলে এদের দেখা মেলে। সাধারণত প্রজনন ঋতুতে তাল বা খেজুর জাতীয় গাছের উঁচু ডালে এরা বাসা নির্মাণ করে থাকে। এরা সামাজিক পাখি এবং কলোনিতে বাস করে। একসাথে এদের একশোটিরও বেশি বাসা দেখা মেলে, যা খুবই মনোমুগ্ধকর।
এই পাখি তার ঠোঁটের সাহায্যে সরু সরু ঘাস, খেজুর গাছের সরু পাতা, তন্তু দিয়ে অসাধারণ বুনন দক্ষতায় এই ধরনের বাসা নির্মাণ করে থাকে। বাসাটি দেখতে হয় অনেকটা উল্টানো বোতল আকৃতির, তবে আসল কারিগরি লুকিয়ে রয়েছে এই বাসার প্রবেশপথ নির্মাণে। কারণ এই প্রবেশপথ থাকে একদম নিচের দিকে এবং এর মুখটি হয় খুবই সংকীর্ণ এবং এই পাখিটি প্রবেশ করার বা বেরিয়ে যাওয়ার সাথে সাথে প্রবেশপথটি এমনভাবে বন্ধ হয়ে যায় যাতে ওই স্থানে কোনো প্রবেশপথ রয়েছে বলে বোঝাই যায় না। এবং এই প্রধান প্রবেশপথের নিচে থাকে একটি ছদ্ম প্রবেশপথ, যা অপেক্ষাকৃত বড়, ফলে শিকারী বাচ্চার খোঁজে এই প্রবেশপথের মধ্যে দিয়ে প্রবেশ করলেও বাচ্চার সন্ধান কোনোভাবেই পায় না। নিবিড়ভাবে বোনা এই বাসা পাখিগুলিকে শীত, গ্রীষ্ম ও বর্ষার জলের হাত থেকে সহজে রক্ষা করে এবং এই দক্ষতা পাখিগুলিকে তাঁতি পাখির তকমা দিয়েছে। ভিডিওটি কেমন লাগলো তা আমাকে আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানান এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের পর্বে।